আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমাদের হাতে রয়েছে একটি redmi six A মডেলের ফোন। এই ফোনটির মূলত প্রবলেম হচ্ছে, এখানে যখন আমরা ফোনটি অন করছি, পাওয়ার প্রেস করলাম, ফোনটি কিন্তু অন হয়েছে, কিন্তু এখানে কোনো গ্রাফিক্স দেখা যাচ্ছে না। এই ফোনটি Emmc থেকে সমস্যা। তো কিভাবে আমরা বুঝবো যে একটা ফোনের গ্রাফিক্স লাইন, সাধারণত আমরা জানি গ্রাফিক্স লাইন থেকে সমস্যা হয়, কোনো কম্পোনেন্ট থেকে বা সিপিইউ থেকে সমস্যা হয়, কিন্তু Emmc থেকে কিভাবে সমস্যা সেটা আপনাকে ফাইন্ড আউট করতে হবে। তো এখানে আমরা ব্যাটারিটা খুলে আবার লাগিয়ে এখন আমরা ফোনটা অন করব। তো ফোন অন করার জন্য আমরা এখানে পাওয়ার প্রেস করছি। এখানে লক্ষ্য করবেন, দেখতে পাচ্ছেন পাওয়ার প্রেস করার পর কিন্তু এখানে ভাইব্রেট হয়েছিল। তো ভাইব্রেট যেহেতু হয়েছে, এর মানে হচ্ছে ফোনটি অন হয়েছে। এখন আমরা আরেকটি বিষয় লক্ষ্য করব, একটু পরে অটোমেটিক্যালি ফোনটি বন্ধ হয়ে যাবে। বন্ধ হলে আবার অটোমেটিক্যালি চালু হবে। আপনি একটু ভাইব্রেটরের দিকে লক্ষ্য করুন, দেখতে পেয়েছেন যে এখানে কিন্তু ভাইব্রেট হয়েছে আবারও। এর মানে ফোনটি অফ হয়ে আবার পুনরায় অটোমেটিক্যালি অন হয়েছে। সাধারণত ব্যাটারিতে চার্জ না থাকলে কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ব্যাটারিতে চার্জ রয়েছে এই ফোনের মধ্যে। যেহেতু চালু হওয়ার পরে কোনো কিছুই আসতেছে না, আবার একটু পর অফ হয়ে আবার চালু হচ্ছে, এর মানে বুঝতে হবে এই ফোনের মধ্যে ফ্ল্যাশ ফাইল মিসিং রয়েছে। ফ্ল্যাশ ফাইল মিসিং হওয়ার দুইটা কারণ থাকতে পারে, এক তো ফ্ল্যাশ ফাইল সমস্যা, অথবা ফ্ল্যাশ ফাইল রাখার জন্য যেই ড্রাইভ ব্যবহার করা হয় সেটার নাম হচ্ছে Emmc. তো Emmc থেকেও কিন্তু প্রবলেম হতে পারে, দুই জায়গা থেকেই প্রবলেম হতে পারে, সেটা আমাদের ফাইন্ড আউট করতে হবে। আমরা অলরেডি এই ফোনটি ফ্ল্যাশ করার জন্য ট্রাই করেছি, কিন্তু ফ্ল্যাশ ফেল এসেছে। এখন আমরা বুঝতে পারলাম যে এই ফোনটার Emmc থেকে প্রবলেম। তো এই জন্য আমরা ফোনটি ডিসেম্বলি করে নিব এবং ফোনের ইএমএমসিটি আমরা সরাসরি তুলে ফেলবো। তো এখানে আমরা স্ট্যান্ডের মধ্যে বোর্ডটি বসিয়ে দিলাম। এখন আমরা হটগানের মধ্যে তিনশো পঞ্চাশ হিট রেখে তারপর হচ্ছে এখানে আমরা হিট করব এবং আমরা এখানে ভালো মানের পেস্ট ইউজ করব যাতে দ্রুত আইসিটি তুলে ফেলা যায়, কারণ এই ধরনের ফোনগুলো বেশি হিট খেলে আইসিগুলো ড্যামেজ হতে পারে। তাই এটা নিয়ে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। চারোদিকে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দিতে হবে, একদিকে হিট রাখা যাবে না। তো চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে হিট দেওয়ার পর তারপর হচ্ছে আস্তে করে আইসিটা খুলে ফেলবেন স্মুথলিভাবে। তারপর আমরা তাতাল দিয়ে এই রাংগুলো আগে পরিষ্কার করে নিব এবং তারপর হচ্ছে এখানে আমাদের সোল্ডারিং উইক ব্যবহার করতে হবে। তো এখানে আমরা একটু পেস্ট দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানে আমরা সোল্ডারিং উইক দিয়ে সমান করে দিব যাতে কোনো লাইন উঁচু অথবা নিচু না থাকে। তো খুব স্মুথলিভাবে এবং খুব সুন্দরভাবে আপনাকে কাজ করতে হবে। বেশি ঘষাঘষি করলে এখানে রং উঠতে পারে, তাই ঘষাঘষি বেশি করা যাবে না। তো এখানে সমান করার পর এখন আমরা ওয়াশ করে দিলাম। এখন আমরা ইউএফআই বক্সের মধ্যে তুলে ফেলা যে আইসিটি ছিল সেই আইসিটি আমরা বসিয়ে দিব এবং চেক করে দেখব যে আমাদের আইসিতে কোনো প্রবলেম আছে কিনা। যদি প্রবলেম থাকে তাহলে সেটা আমরা ইএমএমসিটি প্রোগ্রামিং করে দিব। তো ইউএফআই বক্সটি ওপেন করার পর এখানে আমরা আইডেন্টিফাইতে ক্লিক করব।
এখানে দেখতে পাচ্ছেন আইসিটি কিন্তু ডিটেক্ট করেছে, redmi six A মডেলেও শো করেছে, এর মানে ফ্ল্যাশ ফাইলটি এখনও মোটামুটি ভালো আছে। তো এখানে আমরা হেলথ রিপোর্টে ক্লিক করলে বোঝা যাবে যে আইসিতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা। দেখতে পাচ্ছেন accessed its maximum estimated device life time, মানে এর হায়াতকাল শেষ হয়ে গেছে। সাধারণত যে কোনো ইএমএমসি চেক করার উপায় হচ্ছে ন্যান টেস্ট এবং হেলথ রিপোর্ট, এই দুইটা অপশনে যদি আপনি ক্লিক করেন এবং আইসির রিপোর্ট যদি এখানে কোনো লাল দাগ আসে সহজ কথায়, তাহলে আইসিটি সমস্যা রয়েছে এবং সেই আইসিটি আপনাকে রিপেয়ার করতে হবে অথবা রিপেয়ার না হলে চেঞ্জ করতে হবে। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে আমরা একটি নষ্ট আইসি রিপেয়ার করব। স্যামসাং এবং এসকে হাইনিক্স সহ যেগুলো ভালো মানের আইসি সেগুলো ইএমএমসি পার্টিশনিং এবং আপডেট ইএমএমসি এফডব্লিউ এই দুটো অপশনে ক্লিক করলে আইসিটি আপনি ঠিক করতে পারবেন। সাধারণত আপডেট ইএমএমসি এফডব্লিউতে হচ্ছে স্যামসাং আইসিগুলো অনলি ঠিক হয়, তাছাড়া অন্যান্য আইসির ক্ষেত্রে ইএমএমসি পার্টিশনিংয়ে আপনাকে ক্লিক করতে হবে। যেহেতু এই আইসিটা হচ্ছে এসকে হাইনিক্স, তাই আমরা ইএমএমসি পার্টিশনিংয়ে ক্লিক করব। যে কোনো আইসি ঠিক করতে গেলে সেই আইসিটি ফরম্যাট হয়ে যায়, যার কারণে আমাদের আইসি রিপেয়ার করার আগে অবশ্যই আইসির আগের যে ফাইল ছিল সেগুলো ব্যাকআপ রাখা উচিত, তাহলে কি হবে, প্রোগ্রামিং করতে সুবিধা হবে। তো আমরা এখানে পাঁচশো এমবি সিলেক্ট করে রিডে ক্লিক করব, তাহলে পাঁচশো এমবির মতো ফাইল রিড হলে আমাদের ফোনটি প্রোগ্রামিং করার জন্য যথেষ্ট। তো এখানে ফেল আসছে, তো যেহেতু ফেল আসছে কিছু করার নাই, এখানে আমরা ইএমএমসি পার্টিশনিংয়ে ক্লিক করে দিব। ইএমএমসি পার্টিশনিংয়ে ক্লিক করার পর এখানে আমরা user area G P one, G P two থেকে জিপি ফোর পর্যন্ত সবগুলো ক্লিক করে আমরা এখানে রাইট পার্টিশনিং সেটিংসে ক্লিক করে দিব, তাহলে আশা করি আমাদের আইসিটি ঠিক হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে ডান লেখা আসছে, এর মানে আইসিটি ঠিক হয়ে গেছে। তো এবার আমরা এখান থেকে জাস্ট ইরেজ ক্লিক করে দিব, যাতে আইসিটা আরও ক্লিন হয়ে যায় এবং স্মুথ হয়ে যায়। এবং ইএমএমসি ফ্যাক্টরি ইরেজে ক্লিক করব, যাতে আইসিটার সব কিছু সেটিংস রিসেট হয়ে যায়। ওকে, আইসিটি এখন ফুল ফ্রেশ। এখন আমরা আইসিটি টেস্ট করার জন্য আবারও হেলথ রিপোর্টে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আইসিটি কিন্তু এখন নর্মাল অবস্থায় আছে, এখানে কোনো লাল দাগ আসেনি। যদি লাল দাগ আসতো তাহলে বুঝতাম আইসিটি প্রবলেম আছে। আর লাল দাগ আসলেও আপনি ইউএফআই বক্সটি খুলে নতুন করে অ্যাপ ওপেন করে আবার টেস্ট করে দেখবেন। যেহেতু আমরা ডাম ফাইল রিড করতে পারিনি, এখন আমাদের ফ্ল্যাশ ফাইল ডাউনলোড করতে হবে। তো গুগলে গিয়ে আপনাকে সার্চ করতে হবে Redmi six A flash file লিখে। তো আমরা এখানে Redmi six A flash file লিখে আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করার পর যে কোনো একটি ওয়েবসাইট আমরা ওপেন করব। ওয়েবসাইট ওপেন করার পর এখন আমাদের ফাইলটি ডাউনলোড করতে হবে। তো ওয়েবসাইটে যাওয়ার পর এখান থেকে আমাদের ডাউনলোড অপশনটি খুঁজতে হবে। সো আমরা এখানে একটা ফাইল গেট লিঙ্কে ক্লিক করে ডাউনলোড অপশনে গিয়েছি। এখানে গুগল ড্রাইভের কিছু লিঙ্ক দেখাচ্ছে, এখানে আমরা ক্লিক করে দিব। দেন আমরা ডাউনলোড এনিওয়েতে ক্লিক করে দিব। সো এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাশ ফাইলটি আমাদের কিন্তু ডাউনলোড হচ্ছে।
ফাইলটি ডাউনলোড হয়ে এক্সট্র্যাক্ট করার পর ঠিক এরকম ফোল্ডার আসবে। তারপর হচ্ছে এখন আমরা এখানে ফার্মওয়্যারে ক্লিক করব, তারপর ইমেজে ক্লিক করব, তারপর হচ্ছে এখান থেকে যেটা করব আমরা ইউএফআই বক্সের ফ্যাক্টরি ইমেজে ক্লিক করতে হবে। দেন আমরা যেহেতু আমাদের ফোনটি সিপিইউ হচ্ছে মিডিয়াটেক সিপিইউ, তাই আমরা এখানে মিডিয়াটেক সিলেক্ট করার পর এখন হচ্ছে আমরা এখান থেকে আমাদের স্কেচার যে ফাইলটি রয়েছে এই ফাইলটি আমরা ড্রাগ করে দিব। ওকে, ড্রাগ করা হয়ে গেছে। এখন জাস্ট আমরা রিপার্টিশনিংয়ে ক্লিক করে তারপর হচ্ছে আমরা রাইডে ক্লিক করে দিব, তাহলে আমাদের ইএমএমসিটি মিডিয়াটেক সিপিইউর জন্য প্রস্তুত এবং প্রোগ্রামিংয়ের জন্য সব কিছু রেডি। তো এইভাবে আপনারা যে কোনো একটি মিডিয়াটেক ফোন কিন্তু প্রোগ্রামিং করতে পারবেন ফ্ল্যাশ ফাইলের মাধ্যমে। শুধু মিডিয়াটেক না, কোয়ালকম, স্প্রেডট্রাম সবগুলোই কিন্তু মোটামুটি এভাবে প্রোগ্রামিং করা যায়। যদি ফোনটা কোয়ালকম হতো তাহলেও আমরা সেমভাবে এখানে কোয়ালকম সিলেক্ট করে ফ্ল্যাশ ফাইল রাইট করে দিলে আমাদের ফোনটি কিন্তু কোয়ালকম ফোনের জন্য প্রোগ্রামিং হয়ে যেত। স্প্রেডট্রাম যদি হতো তাহলে স্প্রেডট্রামের দুইটা নিয়ম আছে। থিওরিক্যালি আমি বলে দিই, ইএক্সটি সিএক্সডি থেকে জাস্ট এসপিডি জেনারিক করে দিলেই প্রোগ্রামিং হয়ে যায়, আবার ফ্ল্যাশ ফাইল রাইট করে দিলেও প্রোগ্রামিং হয়। আপনারা যদি Emmc Programing নিয়ে আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে বেশি বেশি কমেন্ট করে এবং লাইক করে আমাদেরকে উৎসাহিত করতে হবে, তাহলে ইনশাল্লাহ আমরা অবশ্যই উৎসাহ পাবো Emmc Programing নিয়ে ভিডিও করার জন্য। সো এখানে ফ্ল্যাশ ফাইল কিন্তু প্রপারলি রাইট হয়ে গেছে, এখানে ডান লেখা আসছে দেখতে পাচ্ছেন। সো এখানে আমরা এখন আইডেন্টিফাইতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের এখানে redmi six এ লেখা আসছে, এর মানে আমাদের ফোনটি প্রোগ্রামিং হয়ে গেছে। এবং guide partition table entry array C R C is wrong, এটা কোনো ফ্যাক্টর না, যদি এরকম লেখা আসে তাহলে আপনারা কনফিউশন হবেন না আশা করি। তো আমাদের প্রোগ্রামিংয়ের কাজ শেষ। এখন আমরা ইউএফআই বক্স থেকে আইসিটি তুলে নিয়ে আইসিটি আমাদের ইএমএমসির যেই বলগুলো আছে সেখানে বসিয়ে দিব। দাগ বরাবর বসিয়ে আমরা এখানে পর্যাপ্ত পরিমাণ হিট করব। তিনশো তিরিশ হিট রাখবে এবং হাওয়া কমিয়ে প্রথমে আমরা হিট দিব, হাওয়া মাত্র তিনে রাখলেই হবে। তো একটু হিট হওয়ার পর যখন একটু আইসিটা ইনস্টল হবে হালকা, তখন আপনি এখানে পেজ দিয়ে হাওয়াটা বাড়িয়ে এবার আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুরিয়ে ঘুরিয়ে হিট করেন। যখন দেখবেন আশেপাশের কম্পোনেন্ট গলে গেছে তখন আইসিটা হালকা একটু ধাক্কা দিবেন। এমনভাবে ধাক্কা দেওয়া যাবে না যাতে টেকনাফ থেকে তেঁতুলিয়া চলে যায়। তো আমাদের আইসিটি ইনস্টল করা হয়ে গেছে। আইসিটি ঠান্ডা হওয়ার পর আমরা বোর্ডটি হচ্ছে সেটআপের সাথে ফিটিং করে দিব। এখন আমরা আনলক টুল চালু করে এই ফোনটি আবার পুনরায় ফ্ল্যাশ করতে হবে। যদিও আমরা ফ্ল্যাশ ফাইল দিয়ে প্রোগ্রামিং করেছি, কিন্তু ফ্ল্যাশ ফাইল দিয়ে প্রোগ্রামিং করার পরেও কোডিং না মেলার কারণে অনেক সময় ফোনগুলো চালু হয় না প্রপারলিভাবে, যার কারণে আমরা এখন পুনরায় আবারও ফ্ল্যাশ করে দিব, তাহলে আমাদের ফোনটা রিফ্রেশ হয়ে যাবে। এখানে আমরা মিডিয়াটেকে ক্লিক করার পরে এখান থেকে আমাদের ফ্ল্যাশে ক্লিক করতে হবে। ফ্ল্যাশে ক্লিক করার পর সার্ভারে ক্লিক করতে হবে। সার্ভারে ক্লিক করার পর এখান থেকে আমাদের ব্র্যান্ড সিলেক্ট করতে হবে শাওমি, এবং যেহেতু মডেল redmi six এ, এখান থেকে redmi six A select করতে হবে। তারপর এখানে এসে এই মাঝখানে এসে আমাদের রাইট ক্লিক করতে হবে মাউসের ডান পাশের বাটনটা ক্লিক করার পর আমরা এখান থেকে লোড স্কেচারে ক্লিক করব। তারপর ডেস্কটপে যাব, যেহেতু ফাইলটা ডেস্কটপে আছে। এখান থেকে আমাদের একদম ভিতরের ফোল্ডারে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড স্কেচার, এটাকে আমরা ওপেন করে দিব। তো এখানে আমাদের ফ্ল্যাশ ফাইলটা ওপেন হয়ে গেছে। এখানে অবশ্যই ফরম্যাট এবং অথরাইজ বাইপাস এই দুটো অপশন কিন্তু ক্লিক করা থাকতে হবে। তারপর আমরা এখান থেকে ফ্ল্যাশে ক্লিক করে দিব। ফ্ল্যাশে ক্লিক করার পর এখন আমরা ফোনটা বুট করব। তো ফোনটা বন্ধ অবস্থায় ব্যাটারি লাগিয়ে এখানে প্লাস মাইনাস বাটন প্রেস করে ইউএসবি প্লাগ করলে আমাদের ফোনটা বুট হয়ে যাবে সাথে সাথে। তো দেখতে পাচ্ছেন বুট হয়ে গেছে। এখন আমাদের ফ্ল্যাশ ফাইল রাইট হচ্ছে। ফ্ল্যাশ ফাইল রাইট হওয়ার অপেক্ষায় আমরা থাকবো। তো একটা ফোন ফ্ল্যাশ ফেল হওয়ার পেছনে ইএমএমসি দায়ী থাকতে পারে, ব্যাটারিতে চার্জ না থাকলেও অনেক সময় ফ্ল্যাশ ফেল মারে। আবার অনেক সময় দেখা গেল লাইভ ইউএসবি নামে একটি ড্রাইভার আছে, যেই ড্রাইভারের অভাবে বা ড্রাইভারের প্রবলেম হলে আপনার পিসিতে ফ্ল্যাশ হবে না। তো এখানে আমাদের ফ্ল্যাশ কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা ফোনটা চেক করে দেখব যে আমাদের ফোনটা অন হয় কিনা। দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে চলে আসছে। তো বন্ধুরা তো বন্ধুরা প্রথমে ভেবেছিলাম ফোনটার গ্রাফিক্সের সমস্যা রয়েছে, তাই আমরা নিয়ম অনুযায়ী প্রথমে নতুন ডিসপ্লে দিয়ে চেক করেছিলাম, কিন্তু গ্রাফিক্স আসেনি। দেন আমরা ফোনের গ্রাফিক্সের লাইনগুলো মেপেছিলাম, গ্রাফিক্সের লাইনগুলো সব ঠিকঠাক দেখার পরে একটা কনফিউশন তৈরি হলো। তো বিভিন্নভাবে পরীক্ষা নিরীক্ষার পর আমরা বুঝতে পারলাম যে ফোনের সমস্যাটা ইএমএমসি থেকে। আবার এই ফোনটার ডিসপ্লেটা বারবার খোলা লাগানোর কারণে ডিসপ্লেটাও প্রবলেম হয়েছিল, যার কারণে আমরা ডিসপ্লেটাও কিন্তু রিপ্লেস করে দিয়েছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।